কিছুদিন পরে, এই একাদশীর পরে, এই চতুর্দশীর দিন, একাদশীর পর যখন দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী আসবে, ওই দিন নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশী যদি কোনো মানুষ করে, তাহলে 1000 বার একাদশী করলে যে ফল হয়, নৃসিংহ চতুর্দশী করলে সেই ফল হয়। তো আমরা যদি ইচ্ছে করি, এই নৃসিংহ চতুর্দশী ব্রত করতে পারি। তো আমরা অনেকেই আছি এখানে যা সবসময় একাদশী করি না, তবে ওই নৃসিংহ চতুর্দশী যদি করি আমরা, তাহলে 1000 একাদশীর ফল পাবো। এবং আমাদের মধ্যে যে হিরণ্যকশ্যপু আছে, প্রত্যেকের মধ্যে আমাদের হিরণ্যকশ্যপু আছে, এই হিরণ্যকশ্যপু আস্তে আস্তে ধ্বংস হবে। নৃসিংহ চতুর্দশীর দিন ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তিনি কেন আবির্ভূত হয়েছিলেন? প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। প্রহ্লাদ মহারাজ ছিলেন একজন ভক্ত। ওনার বাবা ছিলেন হিরণ্যকশ্যপু। তিনি ছিলেন খুব দুরাচারী। তিনি সবসময়ই নিজেকে খুব বড় মনে ভাবতেন। তিনি ব্রহ্মার তপস্যা করেছিলেন অনেক দিন। ব্রহ্মার তপস্যা করার পরে ব্রহ্মদেব সন্তুষ্ট হয়েছেন, ওনাকে বর দিতে চেয়েছেন। তো উনি বললেন, "আমাকে অমর বর দাও, যেন আমাকে কেউ মারতে পারে না, জলে স্থলে এবং দিনে বা রাত্রে, এমন কোনো মাস নেই যে মাসে আমাকে কেউ মারতে পারে, বা ঘরে বা বাহিরে কোনো জায়গায় যেন মারতে পারে না।" তখন ব্রহ্মা বললেন যে, "তাহলে তুমি অমর বরই চেয়ে নিচ্ছ, আমি তো নিজেও অমর নয়, আমি তোমাকে কিভাবে অমর বর দিতে পারি?" তাহলে তখন উনি বললেন, "ঠিক আছে, অমর বর দিবেন না, তো ওইগুলো বর চাইলেন যে আমাকে যেন কোনো দেবতা মারতে না পারে, মানুষ না মারতে পারে এবং দৈত্যও মারতে পারে না, দিনের বেলাও না, রাত্রে বেলাও না, সন্ধ্যার সময় না, আকাশেও না, মাটিতেও না, কোনো জায়গায় যেন আমাকে মারতে পারে না।" তখন ব্রহ্মদেব খুশি হয়ে ওনাকে তথাস্তু বললেন। তো উনি ভাবলেন যে, "তুমি আমাকে অমর বর না দিলে কি হবে, আমি তো অমর বর নিয়েই নিলাম।" তখন তিনি তপস্যা সেরে বাড়িতে চলে গেলেন। তারপর গিয়ে এই রাজ্যে এমন উচ্ছৃঙ্খল শুরু করলেন যে গ্রামবাসীরা থাকার মতো কোনো উপায়ই ছিল না। এমন অত্যাচার শুরু করলেন। কিছুদিন যাওয়ার পর ওনার একজন সন্তান হয়েছিল। আর উনি যখন তপস্যায় গিয়েছিলেন, তখন ওনার স্ত্রী কয়াধুকে অন্য অন্য এই অনেকে অত্যাচার করেছিল। তখন নারদ মুনি ওনাকে ওনার আশ্রমে নিয়ে গিয়েছিলেন। তখন নারদ মুনি আশ্রমে কিছুদিন থাকার পরে উনি অনেক দিনই সাধু কথা শুনতে পেয়েছিলেন কয়াধু। তারপরে কিছুদিন পরে যখন এই হিরণ্যকশিপু ফিরে আসলেন, তো কয়াধু এই রাজ্যে ফিরে আসলেন। কিছুদিন যাওয়ার পর এই প্রহ্লাদ মহারাজের জন্ম হলেন। প্রহ্লাদ মহারাজ কি জয়! প্রহ্লাদ মহারাজ কি জয়! তো প্রহ্লাদের জন্ম হওয়ার পরে কিছুদিন যখন কেটে গেলেন, তখন ওনার পড়াশোনার সময় হলো, শিক্ষা দীক্ষার সময় হলো। তখন তিনি এই হিরণ্যকশিপু ভাবলেন, ওনাকে গুরুকুলে দেওয়া যাক। তখন এই গুরুকুলে কথা বলে ওনাকে, প্রহ্লাদ মহারাজকে গুরুকুলে পাঠানো হলো। উনি গুরুকুলে এই গুরুদেবকে বললেন যে, "আমার সন্তানকে এমনভাবে শিক্ষা দাও যেন কোনো কিছুর ত্রুটি না থাকে।" তখন ওনাকে গুরুকুলে পাঠানোর পরে ষণ্ড এবং অমর্ঘ দুইজনেই এই প্রহ্লাদ মহারাজের শিক্ষাগুরু ছিলেন। ওনারা শিক্ষা দিতেন, যা যা এই অসুরদের এই ধর্মের যা শিক্ষা আছে ওইগুলা শিক্ষা দিতেন। কিন্তু এই শিক্ষাগুলো দেওয়ার মাধ্যমেও প্রহ্লাদ মহারাজ ছিলেন একজন ভক্ত। উনি এই অসুরদের শিক্ষা ঠিকমতো গ্রহণ করতেন না। তিনি কি করতেন, যখনই একটু অবসর পেতেন, ষণ্ড বা অমর্ঘ থাকতেন না, তখনই সব বালকদেরকে ডেকে বলতেন, "এদিকে এসো, এদিকে এসো তোমরা, এগুলো শিখে তো কোনো লাভ হবে না, চলো আমরা সবাই মিলে একটা হরি কীর্তন করি।" তখন সবাই মিলে এই ভগবানের কীর্তন করত, ভগবানের লীলা বিলাসের কথা উনি বলতেন। তো কিছুদিন যাওয়ার পরে একদিন এই মহারাজ বললেন যে প্রহ্লাদকে রাজসভায় নিয়ে আসা হোক। তখন ওনার গুরুকুল থেকে এই প্রহ্লাদকে নিয়ে আসা হলো। তখন বাবা বললেন, "প্রহ্লাদ, তুমি আমার কাছে এসো।" প্রহ্লাদ মহারাজ গিয়ে তখনই ওনার বাবাকে প্রণাম করলেন, তারপরে জড়িয়ে ধরলেন। তখন বাবাও খুব আনন্দ হলেন যে আমার ছেলে তো খুব শিক্ষা পেয়েছে। অসুররা তো এরকম খুব একটা করে না যে মা বাবাকে প্রণাম করে, এগুলো তো করে না। তো যখন প্রণাম করলেন তখন খুব খুশি হলেন, কুলে নিয়ে খুব জড়িয়ে ধরে জিজ্ঞেস করলেন, "বাবা, তোমাকে কি কি শিক্ষা দিয়েছে তোমার গুরুকুলে?" তখন উনি বললেন যে কি কি শিক্ষা দিয়েছে কি বলবো। উনি তো বললেন যে মা বাবাকে প্রণাম করতে হয়, গুরুজনকে সম্মান করতে হয়, ভগবানের কীর্তন করতে হয়, হরিকথা বলতে হয়। যেই বললেন নাকি হরিকথা বলতে হয়, তখনই তো হিরণ্যকশিপু ক্রোধিত হলেন, "তোমাকে এই শিক্ষা কে দিল?" তো উনি বললেন, "আমাকে এই শিক্ষা আমি মায়ের পেট থেকে শিখে এসেছি।"
তো তুমি তখন বললেন, উনি তো বিশ্বাস করলেন না, উনি চণ্ড অমর্ক এই দুই গুরুকে ডেকে আনলেন। আমাদের সন্তানকে তোমাদের কাছে দিয়েছিলাম যে তোমরা সৎ শিক্ষা দেবে, ভালো শিক্ষা দেবে। আর হিরণ্যকশিপু সবসময় বলতেন যে আমি ভগবান, হরি বলতে কেউ নাই, হরির নাম যেন আমার রাজ্যে কোনোদিন না হয়, হরির নাম যেন কোনোদিনই আমি শুনি না। কিন্তু ওনারই ছেলে যখন হরি ভজনের কথা বললেন, তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তখন চণ্ড অমর্কদের ডেকে বললেন যে, এই শিক্ষা তোমরা কেন দিয়েছো? তখন চণ্ড অমর্ক বললেন, আমরা এই শিক্ষা আপনার ছেলেকে দেইনি। তখন মহারাজ বললেন যে, তোমরা দেওনি, তাহলে ও কি করে এই শিক্ষাগুলো পেল? তোমরা তো সবাই জানো আমি হরি কথা শুনতে পারি না, আমি নিজেই ভগবান, তাহলে তোমরা কেন ওকে হরির কথা, হরির উপদেশ দিচ্ছ? তখন বললেন যে, না, আমরা তো কোনো কিছুই দিই না, ও নিজের থেকে এগুলা শিখেছে। তখন প্রহ্লাদ মহারাজকে ডেকে বললেন যে, তুমি তোমার হরির কথা ভুলে যাও, তুমি আমাদের মতো, আমরা যেভাবে চলাফেরা করি, যেভাবে চলি, ওইভাবেই তুমি চলো, আমরা যেভাবে রাজ্য শাসন করি, এইগুলা তুমি শিখো। তখন উনি বললেন, না বাবা, হরি তো সবের মূল, তো আমি হরিকে ভুলে কিভাবে তোমাকে ভগবান বলে ভাবতে পারি? তুমি আমার পিতা ঠিক, কিন্তু ভগবান তো একজনই, ভগবান শ্রী হরি। এই কথা বললে মহারাজ আরো বেশি ক্রোধিত হন। তখন বললেন, তোমাকে শাস্তি দিতে হবে। তখন ওনাকে অনেক শাস্তি দিয়েছেন। এগুলো বিস্তারিত বললে অনেক লেট হয়ে যাবে, তো একটু শর্টকাটেই বলি। যেরকম এই অগ্নিতে আগুন প্রজ্বলন করা হয়েছিল যে ওনাকে মারার জন্য হোলিকা মাতাকে দিয়ে, কিন্তু হোলিকা মাতা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু এই প্রহ্লাদ মহারাজ কিচ্ছু হয়নি। হাতির শুঁড়ে, হাতিকে, এই পাগলা হস্তিকে ওনার সামনে ছেড়ে দেওয়া হয়েছিল যেন ওনাকে মারার জন্য, কিন্তু হাতিও ওনাকে কিচ্ছু করেনি, অথচ প্রণাম করে ওনার পিঠে নিয়ে নিয়েছে, হাতির পিঠে নিয়ে নিয়েছে প্রহ্লাদ মহারাজকে। এবং পাথর বেঁধে জলে ফেলা হয়েছিল প্রহ্লাদ মহারাজকে মারার জন্য, তাও উনি মরেন না। তারপরে উনি জীবিত রইলেন। তখন যখন রাজসভায় আবার আনা হলো, তখন বললেন, তুমি কেন মরো না? তোমাকে কে রক্ষা করে? তখন প্রহ্লাদ মহারাজ বললেন যে, আমাকে আমার হরিই রক্ষা করে, তুমি যতই মারার চেষ্টা করো না কেন, আমাকে আমার হরিই রক্ষা করবে, কারণ আমার হরি আমার সব।
বলছে, "তোমার হরি যদি সব হয় তা," বলছে, "আমার হরি সব জায়গায় আছে।" বলছে, "এখানে আছে নাকি?" বলছে, "হ্যাঁ, এখানে আছে।" তখন একটা স্তম্ভ দেখালেন উনি। বলছেন, "এই স্তম্ভতে আছে নাকি তোমার হরি?" বলছে, "হ্যাঁ, আছে।" তখন তো হিরণ্যকশিপু খুব ক্রোধ হলো। তখন উনি স্তম্ভটিকে লাথি মেরে ভাঙার চেষ্টা করলো। তখন প্রহ্লাদ এই যখন লাথি মারার চেষ্টা করলো, তখন ভগবানের আর সহ্য হয়নি, কারণ ভক্তের এত যন্ত্রণা কষ্ট তিনি সহ্য করতে পারলেন না। তখন ভক্তের সম্মান রক্ষা করার জন্য নৃসিংহ ভগবান এই স্তম্ভ থেকে আবির্ভূত হলেন। নৃসিংহ ভগবান কি জয়! নৃসিংহ ভগবান কি জয়! তখন নৃসিংহ ভগবান আবির্ভূত হয়ে একদম ক্রোধিত স্বরে বললেন, "হে দুষ্ট, তুই কি নিজেকে এত বড় মনে করিস যে ভগবান বলতে কেউ নাই? তুই নিজেই ভগবান। দাঁড়া, তোর এখন যাওয়ার সময় হয়ে গেছে।" তখন ভগবান এইরকমভাবে আবির্ভূত হলেন, অর্ধেকটা নর আর অর্ধেকটা পশু। তখন এই হিরণ্যকশিপুকে ধরেছে, জোর জবরদস্তি করে ধরেছে। হিরণ্যকশিপু বললেন যে, "তুমি আমাকে মারতে পারবে না, কারণ আমার বর আছে, আমাকে কেউ, কোনো মানুষ মারতে পারবে না এবং কোনো দেবতাও মারতে পারবে না।" তখন তিনি বললেন, "দেখ, আমি তো মানুষও নই, দেবতাও নই, আমি অর্ধেক নর আর অর্ধেক রাক্ষস, অসুর, পশু, সিংহ পশু।" তখন তিনি বললেন, "আমাকে কেউ দিনেও মারতে পারবে না, রাত্রেও মারতে পারবে না।" তখন ভগবান বললেন, "দেখ, এখন ত্রিসন্ধ্যা, গোধূলির সময়, এখন দিনও না, রাত্রেও না।" তখন বললেন যে, "আমাকে কেউ বাইরেও মারতে পারবে না, ঘরেও মারতে পারবে না, তাহলে তুমি আমাকে কিভাবে মারবে?" বলছে, "দেখ, চৌকাঠের নিচে, না বাইরে না ভিতরে, আমি তোকে চৌকাঠের নিচে মারবো।" তখন বললেন যে, অস্ত্র দ্বারাও মারতে পারবে না এবং শস্ত্র দ্বারাও মারতে পারবে না। তখন এই ভগবান বললেন, "দেখ, আমার অস্ত্রেরও প্রয়োজন নেই, শস্ত্রেরও প্রয়োজন নেই।" তখন তিনি ওনার ধারালো নখগুলো দিয়ে হিরণ্যকশিপুর বুকটাকে ছিঁড়ে ফেললেন। নখগুলো এত ধারালো ছিল যে অস্ত্রের থেকেও খুব বেশি ধারালো। তখন এইভাবেই এই হিরণ্যকশিপুকে উনি ধ্বংস করলেন। কিন্তু খুব ক্রোধান্বিত হয়েছিলেন। ওনার ভক্তকে যে এত অসহ্য যন্ত্রণা দিয়েছিলেন, তার জন্য ভগবান সহ্য করতে পারেননি, খুব বেশি ক্রোধ হয়েছিল। তারপরে এই হিরণ্যকশিপুর বুক চিরে একদম রক্ত উনি পান করে ফেলেছে, পান করেছিল ভগবান, রাগে তা সহ্য করতে পারেনি। তারপরে যখন হিরণ্যকশিপু মৃত্যু হয়েছে, তারপরে তখন ভগবান শান্ত হচ্ছিল না।
সব দেবগণ স্তুতি করছিলেন যে ভগবানকে শান্ত করার জন্য। না, কোনোভাবেই ভগবান শান্ত হচ্ছিল না, রাগে একদম ক্রোধান্বিত হয়েছিলেন। লক্ষ্মীদেবী স্বয়ং এখানে এসেছিলেন ওনাকে আরতি করার জন্য। না, ওনার এই রূপ দেখে লক্ষ্মীদেবীও ভয়ভীত হয়েছিলেন। তখন লক্ষ্মীদেবীর হাত থেকে এই আরতির থালা পড়ে গেছিল। তখন লক্ষ্মীদেবী এই প্রহ্লাদ মহারাজকে বললেন, "বাবা, তোমার জন্যই তো ভগবান আবির্ভূত হয়েছিলেন, এখন তুমি ওনাকে শান্ত করতে পারো, তুমি ওনাকে শান্ত করো।" তখন প্রহ্লাদ মহারাজ ভগবানকে স্তুতি করেছিলেন, "হে ভগবান, তুমি শান্ত হও, তুমি তো আমার পিতাকে ধ্বংস করার জন্য আবির্ভূত হয়েছিলে, এখন তো আমার পিতা ধ্বংস হয়ে গেছে, এখন তুমি শান্ত হও, তুমি আগের মতো চতুর্ভুজ রূপ ধারণ করো। এই রূপ আমার দেখতে খুব ভয় করছে ভগবান, তুমি তোমার শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ রূপ ধারণ করো, আমি সেই রূপেই তোমাকে দেখতে ভালোবাসি, আমি সেই রূপেই তোমাকে দেখতে চাই, তুমি সেই রূপেই আবার ধরো।" তখন এই প্রহ্লাদের অনেক মিনতির পরে, ভক্তির পরে ভগবান নারায়ণ রূপ ধরেছিলেন। তো নারায়ণ রূপ ধরার পরে তখন ভগবান বললেন, "প্রহ্লাদ, তুমি কিছু বর চাও।" তখন প্রহ্লাদ বললেন যে, "আমার তো বর চাওয়ার কিছু নেই ভগবান, আমি তো তোমাকেই সবসময় চাই, তোমাকে পেয়ে গেছি, আমার তো আর কিছু চাওয়া পাওয়ার নেই।" তো ভগবানকে যিনি পেয়ে যান, ওনার এই পৃথিবীতে আর কিছুই চাওয়া পাওয়ার থাকে না। সব কিছুরই তো মূলে আধার ভগবানই। আমরা যে এই সেবা পূজা যা কিছু করি, যাগ যজ্ঞ তপস্যা, এগুলো কিসের জন্য করি? ভগবানকে পাওয়ার জন্যই করি। যদি আমরা ভগবানকে পেয়ে যাই, তাহলে তো এগুলো আর কিছুই দরকার হয় না। তো উনি বললেন, "না, আমার আর কিছুর প্রয়োজন নেই, আমি তোমার জন্যই এত তপস্যা সব কিছু করেছিলাম, বাবার এত অত্যাচার সহ্য করেছিলাম, এখন যখন তুমি দর্শন দিয়েছো, আমার আর কিছু পাওয়ার নেই। তো আজকের মতো এখানেই শেষ করবো, অনেক রাত্র হয়ে গেছে, সময় অনেক কম, আজকের মতো এখানেই শেষ করি, আর কিছু বলবো না।